প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আবারও আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন ট্যাবলেট fosibon DK. আজ আমরা এই ভিডিওতে জেনে নেব এই fosibon DK ট্যাবলেটটি কেন খাবেন, কিভাবে খাবেন, এর কাজ কি, ব্যবহার বিধি ও এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। প্রথমত আমরা জেনে নেব fosibon DK ট্যাবলেটটির পরিচিতি। fosibon DK ট্যাবলেটটি বাজারজাত করে থাকে এরিস্টো ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যা আমাদের দেশের একটি সুনামধন্য কোম্পানি। ফসিক্যাল ডিকে ট্যাবলেটটির গ্রুপ নেম বা জেনেরিক নেম যদি আমরা বলি তাহলে এতে রয়েছে ক্যালসিয়াম পাঁচশো এমজি এবং vitamin D three এক হাজার আইইউ, যা আমাদের দেশে এরিস্টো ফার্মা প্রথম এনেছে, এবং সাথে রয়েছে vitamin K two zero zero শূন্য দশমিক পঁচাত্তর এমজি। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জেনে নেব fosibon DK ট্যাবলেটটির কাজ কি বা ডাক্তারগণ কেন দিয়ে থাকেন। fosibon DK ট্যাবলেটটির কাজ হচ্ছে ক্যালসিয়াম এবং vitamin D3 এবং vitamin DK এর ঘাটতি পূরণে অন্তত ভালো কাজ করে থাকে। বিশেষ করে যাদের শরীরে হাত পা ব্যথা করে এবং ঝিনঝিন করে, টাকে ধরে ও হাত পা চাবানো কামড়ানো, কোমর ব্যথা, পেশি ব্যথা হয় বা ক্যালসিয়ামের অভাবে জনিত ব্যথা হয়, তা দূর করতে অন্তত ভালো কাজ করে থাকে এবং শরীর হাত পা এর পেশি শক্তিশালী করে, রোগ প্রতিরোধী ক্ষমতা বাড়ায়, অস্টিওপোরোসিস রোধ করে, হাড় ক্ষয় রোধ করে থাকে এবং দাঁতের মাড়ি শক্তিশালী করে, শরীরের কোষ গঠনে সহায়তা করে, শরীরের দুর্বলতা দূর করে এবং calcium, vitamin D three ও ভিটামিন কে এর ঘাটতি পূরণে অন্তত ভালো কাজ করে থাকে এই fosibon DK ট্যাবলেটটি। বর্তমান সময়ে খুবই একটি ভালো ঔষধ, ক্যালসিয়ামের ঘাটতি পূরণে ও শরীর বা হাত পা চাপানো কামড়ানো ব্যথার জন্য কাজ করে থাকে এবং হাত পায়ের নখের গঠন বৃদ্ধি করে, সৌন্দর্য বাড়ায়। বিশেষ করে যাদের ক্যালসিয়াম ডি এবং vitamin D3 এবং কে এর ঘাটতির ফলে শরীরে ব্যথা হয়, চাবানো কামড়ানো হয়, তার জন্য খুবই ভালো কাজ করে থাকে এই ফসিক্যাল ডিকে ট্যাবলেটটি। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জেনে নিব এই fosibon DK ট্যাবলেটটি খাবার নিয়ম। fosibon DK ট্যাবলেটটি সকালে এবং রাত্রে খাওয়া যেতে পারে যাদের অতি ক্যালসিয়ামের বা vitamin D3 এর ঘাটতি রয়েছে। তবে আপনার শরীরের উপর বৃদ্ধি করে প্রয়োজনে একটিও খাওয়া যেতে পারে আপনার সমস্যার উপর বৃদ্ধি করে।
প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জেনে নেব এটি প্রেগনেন্সিকালে খাওয়া যাবে কিনা। fosibon DK ট্যাবলেটটি প্রেগনেন্সিকালে অতি প্রয়োজনীয় হলে আপনার ক্যালসিয়াম বা vitamin D3 এর ঘাটতি হলে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। এবার আমরা জেনে নেব এটি দুগ্ধদানকালীন খেতে পারবে কিনা। তারা অবশ্যই খেতে পারবে, তবে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী তাদের খেতে হবে। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জেনে নিব fosibon DK ট্যাবলেটটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। ফসিক্যাল ডি ট্যাবলেটটি অতিমাত্রায় সেবনের ফলে যে সাময়িক সমস্যাগুলো হতে পারে, পেট ফাঁপা, বমি বমি ভাব, গ্যাস্ট্রিকের সমস্যা বা ব্যথা অনুভূতি, ডায়রিয়া, চামড়ায় ফুসকুড়ি ইত্যাদি হতে পারে। দীর্ঘ দীর্ঘদিন অতিরিক্ত মাত্রায় গ্রহণের ফলে হাইপারক্যালসিমিয়া দেখা দিতে পারে। প্রিয় ভিউয়ার্স, এ হচ্ছে fosibon DK ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। তবে এটি একশো জনের মাঝে একশো জনের মাঝে একজনের হতে পারে, আবার না হতে পারে। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর fosibon DK ট্যাবলেটটির সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।